আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি গরুর বট রান্না, তাও আবার প্রেশার কুকারে হাতে মেখে মাত্র দশ মিনিটে। রান্নাটা তৈরি করা যেমন সহজ আর টেস্টটাও কিন্তু দারুণ। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই একটা প্যান নিয়েছি এবং সেখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের পাঁচটা পেঁয়াজ কুচি। কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, চাইলে কমিয়ে দিতে পারেন। আদা বাটা এক স্পুন, রসুন বাটা এক স্পুন, হলুদের গুঁড়ো এক স্পুন, লবণ স্বাদ মতো, আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক স্পুন, আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক স্পুন, রান্নার তেল দিয়ে দিচ্ছি তিন স্পুনের মতো, দারুচিনি চার টুকরো, সাদা এলাচি পাঁচ ছটি এবং লবঙ্গ পাঁচ ছটি দিয়ে দিলাম, দুটো তেজপাতা। খুব ভালো করে মশলাটাকে প্রথমে মেখে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে পরিষ্কার করে রাখা বট দিয়ে দিব। তবে এখানে আপনারা চাইলে কিন্তু শুকনা মরিচ ভেজে বেটে রান্নাটা করতে পারেন। আর মরিচের গুঁড়োটা ভালো হলে কালারটাও ভালো আসে। আমার মরিচের গুঁড়োটা কিন্তু ভালো ছিল না, যাই হোক তারপর রান্নাটা করেছি। এখন বটের সাথে মশলাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। যখন মেখে নেওয়া হয়ে যাবে তখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি এটা কুকারে দিয়ে দিচ্ছি। কুকারে দেওয়া হয়ে গেলে আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। এখানে ঠান্ডা পানিটা দিবেন না, গরম পানিটাই দিবেন, তাতে করে কিন্তু ভালো লাগবে, সিদ্ধও তাড়াতাড়ি হয়ে যাবে। আর সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে এক কাপের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে চুলায় বসিয়ে দিব। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। তারপর পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি হাই হিটে। এখন রান্নাটা চুলা থেকে নামিয়ে ফেলছি। আর এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। গরম হয়ে আসলে আধা কাপ তেল এবং বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিব। আর বটটা দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু শেষের পর্যায়ে। তো পেঁয়াজটা যখন ব্রাউন কালার চলে আসবে ঠিক তখনই আমি এর মাঝে ওই রান্না করে রাখা কুকারের বটগুলো দিয়ে দিব। এই বট রান্না কিন্তু অনেকভাবেই করা যায়, মশলাটা কষিয়ে, আর অনেকেই অনেকভাবে রান্না করেন। আর এভাবে একদিন হলেও ট্রাই করবেন। একই রান্না কিন্তু একঘেয়েমিভাবে না করে বিভিন্ন স্টাইলে করলে কিন্তু খেতেও ভালো লাগে আর টেস্টটাও আলাদা আলাদা আসে। চাইলে আপনারা এভাবে একদিন ট্রাই করতে পারেন, অবশ্যই ভালো লাগবে খেতে। আর সবশেষে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা হলেও লাইক কমেন্ট করবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ জমে যাবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।